আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারাই আমাদের চ্যানেলে নতুন আছেন এবং এই মুহূর্তে প্লে দিয়ে রাখছেন, অনুরোধ জানাচ্ছি চ্যানেলগুলি একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি সবার আগেই পেয়ে যান। তো আমি এয়ার বাচ্চু আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা বাখরাবাদ গ্যাস অফিস। দুই দিক দিয়ে আসা যায়। তো বাখরাবাদ গ্যাস অফিসটা আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু আসলে এখানে অনেক ভিডিও দেওয়া আছে, তো এটা আর একটা নতুন খবর, যার কারণে আসলাম। একই জায়গার মধ্যে আসলে অনেক খবর বাহির হয়ে আসে। এটা হলো বাখরাবাদ গ্যাস অফিসের যে টাওয়ারটা, এটা। তো আমরা এদিকে সামান্য দুই আড়াইশো ফিট তিনশো ফিট ভিতরে আছি। যে পুরনো যে চট্টগ্রাম রোড আছে, চকবাজার থেকে যে রাস্তাটা আসছে, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটার পাশেই কিন্তু চট্টগ্রাম রোড। তো মূলত এই রাস্তাটা দিয়ে দুই মিনিট হেঁটে আসলেই ধনেশ্বর রোডে দিয়ে এখানেই মূলত একটা জায়গা আছে। তো জায়গাটা হলো এখানেই, এই যে আমি যেখানটায় ধরে রাখছি, এই যে পিলারগুলি দেখতে পাচ্ছেন, পিলারগুলির পূর্ব অংশে এই জায়গাটা। এই জায়গার পরিমাণ কতটুকু? দশ শতকের প্লট আছে। মৌজাকে চাপা পড়ে পড়ছে, বাউবন, বাউবন মৌজায় পড়ে গেছে। তবে চাপাপুরের পাশে, চাপাপুর বাউবন এগুলি পাশাপাশি পাশাপাশি বাখরাবাদ গ্যাস অফিসের পাশেই সবগুলি। এই যেমন এই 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 যে বাখরাবাদ গ্যাস অফিস কিন্তু এখানে বাউন্ডারি শুরু হয়ে গেছে, বিল্ডিংটার পর থেকে বাউন্ডারি শুরু হয়ে গেছে, কাছাকাছি আছে, বেশি একটা দূরে না। তো এখানে কিন্তু দেখেন, আমি যদি দেখাই সামান্য একটু দূরেই বাড়ি করলেই কিন্তু ভাড়া চলে, যেহেতু বাখরাবাদ গ্যাস অফিসটাও পাশে। আর এদিক দিয়ে আপনার ইপিজেড পকেট গেট থেকে আসতে এখানে বিশ টাকা লাগে, তাও চলে আসা যায়, তাও ভাড়া চলে। এই যে দেখেন বাড়ি আছে, বসবাস আছে। আর রাস্তার বিষয়ে একটু বলি, জায়গা হলো দশ শতক। তবে এখানে যেহেতু হাউজিং আছে, হাউজিংয়ের রাস্তা কিন্তু না দেখাবো। এই যে হাউজিংয়ের রাস্তা কিন্তু এই পর্যন্ত চলে আসছে। তো এখানে মাঝখানে শুধু একটা প্লট আছে। আর এই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা হলো মেন রাস্তা, পাকা রাস্তা। তো পাকা রাস্তা থেকে মাত্র দুইশো ফিট ভিতরে আমরা আছি। দুইশো ফিট ভিতরে এসে মূলত এই যে দেখেন, এই যে রাস্তা, এই হলো রাস্তা। রাস্তা থেকে মাত্র এক প্লট ভিতরেই কিন্তু জমিনটা। তবে এই হাউজিংয়ের যে রাস্তা আছে, আপনি রাস্তা বাহির করলে ওনার সাথে ভিন্নভাবে টাকা দিতে হবে, টাকা দিয়ে রাস্তার সাথে অ্যাড হতে হবে, এটা ভিন্নভাবে টাকা দিবেন। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এখন যেহেতু রাস্তাটা এই পর্যন্ত ক্লিয়ার না, এক প্লট ভিতরে রাস্তা এইভাবেই আছে, যেভাবে আছে এইভাবেই। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। গন্ডা আঠারো লক্ষ চাচ্ছে, বসলে একটু কথা বলার সুযোগ আছে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।